হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে থেকে আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ম্যাথ করাবো। আজকে অনুপাত ও সমানুপাত অঙ্কের ফার্স্ট চ্যাপ্টার আমি তোমাদের করাচ্ছি। ধীরে ধীরে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করাবো। কবে কবে ম্যাথ করাবো সেই ব্যাপারে এখনও শিডিউল হয়নি, তবে সপ্তাহে একটা কি দুটো ম্যাথের ক্লাস দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে সাপোর্ট করো, সঙ্গে থেকেও। আর ম্যাথগুলো বুঝতে পারছো কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে ফিডব্যাক দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুকটাকে ফলো করবে, ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আজকে ফার্স্ট ম্যাথ কি আছে, অনুপাত সমানুপাতে একদম ইজি প্রসেস, আমি একদম ইজি দেখাচ্ছি, বেসিক লেভেল, তাও অনেকে পরীক্ষা হলে ভুল করে আসে। A is to B সমান সমান 5:6, B is to C সমান সমান 4:9, C is to D সমান সমান 2:3, A is to B সমান সমান কত? দেখো প্রথমে আমরা A is to B is to C is to D, হাতের লেখা হয়তো একটু খারাপ কারণ মাউসে আমি লিখছি, একটু তোমরা ম্যানেজ করে নেবে। দেখো এইটা লিখবো কারণ এ থেকে ডি পর্যন্ত আছে। তো প্রথমে কি বলেছে, এ is to B সমান সমান এ is to B এর জায়গায় 5:6টা লিখে নেবো। ওকে, এই ঘরগুলো ফাঁকা পড়ে রয়েছে। ওকে, তো সেক্ষেত্রে এই ঘরে এই 6টাকে এখানে লিখে দেবো, আবার এই 6টা, যে ঘরটা ফাঁকা থাকবে লাস্টে যেটা থাকবে সেই সংখ্যা কিন্তু বসে যাবে। Okay, next question B is to C, next লাইনে বি is to C হচ্ছে এই যে বি is to C কত, 4:9, 4:9। এই দিকের ফাঁকা ঘরে এই 9টা চলে আসবে, আর এদিকের ফাঁকা ঘরে এই 4টা চলে আসবে। ওকে, হলো। এবার সি is to D এর কত বলেছে, 2:3, সি is to D হচ্ছে 2:3। ওকে, এদিকের ফাঁকা ঘরে তাহলে কি বসবে, 2 বসবে, 2 বসলো। এবার দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে A is to B, A is to B চাক, বি is to C চাক, বা A is to B is to C is to D চাক, যা হোক তোমাদের অ্যান্সার চলে আসবে। জাস্ট এই প্রসেসটাকে ফলো করতে হবে। এখানে যদি করো তোমরা, এখানে দেখো এটা হচ্ছে 4, 4 5, তোমাদের 4 5 20 করে 40, তো এখানে হচ্ছে তোমাদের 40 is to 24 48, 48 is to এখানে হচ্ছে 54, এখানে 108, 108, জাস্ট এগুলোকে গুণ করে দিচ্ছি। ওকে, বুঝতে পারলে? এখানে হচ্ছে 162। ওকে, এই যে এইটা এটা এটা গুণ করে যা হচ্ছে নিচে বসাচ্ছি, এটা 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 গুণ করে যা হচ্ছে এখানে বসাচ্ছি, এটা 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 যা গুণ করে এখানে, এটা এটা গুণ করে এখানে। তাহলে দেখো এ সমান সমান 40 হচ্ছে, বি is to হচ্ছে 48, সি এর মান হচ্ছে 108, ডি এর মান হচ্ছে 162। এবার আমাদের কি চেয়েছে এখানে এ is to B, তাহলে এ is to B এর মান হচ্ছে তোমাদের 40:48, 40:48। ওকে, এবার যদি তোমাদের চাইতো এ is to C এর মান, তাহলে 40:108 করতাম, যদি এ is to D চাইতো তাহলে 40:62 করতাম, ঠিক আছে। বা তোমাদের বি সি ডি এর মান চাইতো তাহলে 48, 108, 62, ঠিক আছে। এই মানটা থেকে তোমাদের এবার উত্তর হবে, আর কোনো অঙ্ক নেই, জাস্ট এই মানটা বেরিয়ে গেলে তোমাদের এখানে এক্সামিনার যে অ্যান্সার চাইবে সেই অ্যান্সার কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে প্রথম প্রসেস। এবার নেক্সট প্রসেস দেখাবো শর্টকাটসে উইদিন এ সেকেন্ড। নেক্সট কোশ্চেনটা দেখো, দুটি সংখ্যার অনুপাত, এই কোশ্চেন তোমাকে খাতায় পেন টাচ করতে হবে না, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, এরপর থেকে প্র্যাকটিস করবে, আশা করি হয়ে যাবে। দুটি সংখ্যার অনুপাত 3:4, আমরা ধরে নিলাম এ আর বি দুটি সংখ্যা, ওকে। তাহলে দুটি সংখ্যার অনুপাত 3:4 বলে দিয়েছে, ওকে। তাদের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, ওকে। তাদের সমষ্টি 700 হলে সংখ্যা দুটি কত? এদের সমষ্টি, এদের যোগফল 4 আর 3 যোগ করলে কত হয়? 7 হচ্ছে। কোশ্চেন এই 7-এর মানই কিন্তু বলে দিয়েছে এই 700। তো 7-এর মান যদি 700 হয়, 7 থেকে কত গুণ বড়? 7-এর সঙ্গে 100 গুণ করলে আমরা 700 পাচ্ছি, তাহলে 100 গুণ বড়। এবার কি বলেছে, সংখ্যা দুটি কি কি? তাহলে প্রথম সংখ্যা কি 100 গুণ বড় হয়েছে, তো সেক্ষেত্রে প্রথম সংখ্যা 3, 3-এর সঙ্গে 100 গুণ করে দেবো, মানে প্রথম সংখ্যা তোমাদের হবে 300, দ্বিতীয় সংখ্যা হবে 4-এর সঙ্গে জাস্ট 100 গুণ করে দেবো, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 400। তাহলে আমাদের কি হলো, প্রথম সংখ্যা হচ্ছে 300, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 400। এটা কি তোমাদের পেন টাচ করতে লাগবে পরীক্ষা হলে? এক্স ওয়াই জেড করে করলে অনেক সময় লাগে, বাট এই প্রসেস ফলো করবে, বড় বড় অঙ্ক উইদিন এ সেকেন্ড হয়ে যাবে। এটা তো জাস্ট তোমাদের ছোট একদম নর্মাল লেভেল অঙ্ক দেখাচ্ছি, ঠিক আছে? আরও বড় অঙ্ক এই যখন নিয়মে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে নিয়মটা কি। নেক্সট কোশ্চেন, একটি বাসকে দেখো, এই কোশ্চেনও আমি তোমাদের উইদিন এ সেকেন্ড শেখাবো। একটি বাসকে 1 টাকা, 2 টাকা এবং 5 টাকা মুদ্রার সংখ্যার অনুপাত 1:3:2। দেখো অঙ্কটা ভালো করে দেখবে, ভালো করে বুঝবে। সংখ্যার অনুপাত মানে মুদ্রার সংখ্যার অনুপাত দিয়েছে 1:3:2, আর 1 টাকা, 2 টাকা, 5 টাকা মুদ্রা আছে। যদি 1 টাকা একটা কয়েন থাকে তাহলে ক টাকা আমার কাছে থাকছে? 1 টাকা থাকছে, ওকে। এবার মনে করো 2 টাকার 3টে কয়েন থাকছে, তাহলে কত? 6 টাকা হচ্ছে, ওকে। এবার দেখো তোমাদের 5 টাকার দুটো কয়েন থাকছে, তাহলে ক টাকা হচ্ছে? 10 টাকা। সিম্পল এই কটাকে প্লাস করে দেবো, কত হচ্ছে? 17, টোটাল 17 হচ্ছে এখানে, ওকে। 17 টাকা টোটাল, বা 17 টাকা এখানে। এবার অঙ্কটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এবং একের মান বার করবো। এখানে কি বলেছে, বাসকে 153 টাকা আছে, তো সেক্ষেত্রে একের মান বার করতে গেলে এই 153কে তোমরা যদি 17 দিয়ে কাটাকুটি করো, কত কাটাকুটি হবে একটুখানি বলো? 9, ওকে, 9 কাটাকুটি বেরোলো। এবার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, অঙ্কটা বোঝার আছে। 9 বেরোলো। এবার কি বলেছে, মোট কতগুলি মুদ্রা ছিল? এখানে মুদ্রার সংখ্যার অনুপাত কত হয়েছে? 1:3:2। এটাকে যোগ করব, 3 আর 1 4 আর 2 6, টোটাল 6। এবং 6কে এই যে একের মান বেরিয়েছে 9, তাহলে 6-এর মান হচ্ছে 54। সিম্পল তোমাদের উত্তর হবে এখানে 54টি মুদ্রা ছিল। বোঝাতে পারলাম? শর্টকাট, এর থেকে শর্টকাট মনে হয় না কেউ তোমাদের আজ পর্যন্ত শিখিয়েছে, যত বড় ইনস্টিটিউট হোক। নেক্সট কোশ্চেন, তো এইভাবে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস তোমাদের লাগবে কি না লাগবে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভালো হোক খারাপ হোক যা হোক, ভিডিওটা দেখলে কমেন্ট একবার করেই যাবে, সে তোমার যেটা মনে হয়। নেক্সট কোশ্চেন, একদম ইজি ওয়ে। একটি ব্যাগে 10 টাকা ও 20 টাকা নোট 100টি নোট ছিল, ওই ব্যাগে মোট 1200 টাকা থাকলে 10 টাকার নোটের সংখ্যা কত? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। দেখো এটা কি করব, মনে করো 10 টাকার নোট আছে একদিকে আর একদিকে 20 টাকার নোট আছে। কি বলেছে 100টি নোট ছিল, আমরা ধরে নেব 20 টাকার নোটও 100টি ছিল আর 10 টাকার নোটও 100টি ছিল। মানটা কত হচ্ছে এখানে জাস্ট মানটা আমরা বার করব। তাহলে 110কে 1000, 2 3 3টে 0, আর এটা হচ্ছে 2000, 1 2 3 3টে 0। এবার সিম্পল অ্যালিগেশন, মোট মুদ্রার সংখ্যা কত? 1200 ছিল তো, 1200, এই মুদ্রার সংখ্যা বলছি সরি, মোট ব্যাগে এত টাকা, মানে মোট ব্যাগে এত টাকা ছিল, মানে মোট ব্যাগে 1200 টাকা ছিল। এবার সিম্পল বিয়োগ করব, 1200 থেকে যদি 2000 থেকে 1200 বিয়োগ দেয় তাহলে হচ্ছে 800, ওকে, is to 1000 থেকে 1200, 1200 থেকে 1000 বিয়োগ গেলে তোমাদের 200, is to কত বেরোচ্ছে, এই দুটো কাটাকুটি করব, 800 is to 200 যদি কাটাকুটি করি মানে 4 দুগুণে 8, 2 1 2, মানে 4:1 অনুপাতে কিন্তু ব্যাগে তোমার ছিল। এবার দেখো, এবার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় একটা, এই দুটো টোটাল করবো আমরা। টোটাল 4 আর 1 5, 5 টাকা মান হচ্ছে তোমার হাজার, সরি 5 টাকার মান হচ্ছে তোমার 100 টাকা, ওকে, একের মান হচ্ছে 5, তাহলে 100-র মান কত হবে বার করব, 5 কুড়ি 100, ওকে 20 হচ্ছে, বোঝাতে পারলাম। এবার দেখো 20 হচ্ছে তো, এবার সিম্পল আমাদের কি চেয়েছে, এই 10 টাকার মানটা চেয়েছে, মানে 10 টাকার নোটের সংখ্যা, 10-এ অনুপাত কত বেরিয়েছে 4, তাই তো, তাহলে 20-র সঙ্গে জাস্ট 4 গুণ করে 4 কুড়ি 80, তাহলে তোমাদের উত্তর হবে এখানে 80। বোঝাতে পারলাম? জানি না কতটা তোমাদের বোঝাতে পারলাম। সিম্পল অঙ্ক, জাস্ট অ্যালিগেশন নিয়ম। এখানে ইস্টুটা বার করে নেবো, আর আগের যে অঙ্কটা ছিল সেটা is to দেওয়া ছিল, আর এটা কিন্তু is to দেওয়া নেই, ঠিক আছে, সেটা is to আমাদের বার করে নিতে হবে। তো এইভাবে প্রসেসটা তোমাদের করতে হবে। যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করবে, আরও অন্য প্রসেসে আমি বোঝানোর চেষ্টা করবো, কারণ অঙ্কের হাজারো নিয়ম আছে, হাজার টিচার হাজার নিয়ম, ঠিক আছে, যত যেটা তোমার সোজা মনে হবে সেই নিয়মটা নেওয়ার চেষ্টা করবে। আশা করি এই যে নিয়মটা শেখাচ্ছি এটাই একদম ইজি ওয়ে এবং smart way. Next question, A B এবং সি এর আয়ের অনুপাত কত হচ্ছে আগে লিখে নিই। A is to B is to C, একটু হাতের লেখা খারাপ, একটু ম্যানেজ করে নেবে। 1:5:10, এটা হচ্ছে আয়ের অনুপাত, আয়, ওকে আয় লিখলাম, আয়ের অনুপাত এটা। এবার যদি আমরা একটু লিখি, এ আয় বি এর আয় অপেক্ষা 280 টাকা বেশি। ভালো করে মনে করো, এ এর আয় বি এর আয়ের অপেক্ষা 280 টাকা বেশি, তাহলে অনুপাত অনুযায়ী কত টাকা বেশি হচ্ছে? 4 টাকা। ওকে, এই 4-এর মান এখানে কিন্তু 180 বলে দিয়েছে, তাহলে 4-এর মান, সরি 280 বলেছে, 180 না 280। 4-এর মান যদি 280 হয় তাহলে কি হচ্ছে? 4 7 28, মানে 70, 70 গুণ বেশি। তাহলে সি এর আয় কত, সি এর মান কত? সি এর এই যে is to 10, মানে 10-এর সঙ্গে আমরা যদি 70 গুণ করি তাহলে 700 উত্তর হবে অ্যান্সার। 700 উত্তর তোমাদের হলো, একদম ইজি। কতক্ষণ লাগলো? জাস্ট উইদিন এ সেকেন্ড তোমরা করতে পারবে। আর নেক্সট কোশ্চেন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কিছু টাকা এবিসি এর মধ্যে 1:1/2, 1/4, 1/8 অনুপাতে ভাগ করা হলো। বি এর আয় অপেক্ষা এ এর আয় এত টাকা বেশি হলে তিনজনের মধ্যে কত টাকা ভাগ করা হলো? দেখো একটু আগে তোমাদের নর্মাল যখন অনুপাত থাকলো সেটা দেখালাম, এবার যখন 1/2, 1/4 এই ধরনের থাকবে সেটাকে কিভাবে তোমরা করবে সেটাও একটু জানা দরকার, একটু স্ট্যান্ডার্ড লেভেলে। তোমাদের যেটা 5 নম্বর অঙ্ক করালাম তার থেকে একটু স্ট্যান্ডার্ড লেভেলে। দেখো প্রথমে 1/2, 1/4, 1/8কে আমরা ভাঙবো। ভাঙতে গেলে কি হবে, এই নিচের তিনটে এলসিএম করতে হবে, লসাগু। লসাগু যদি আমরা করি, তোমরা বাড়িতে একটু লসাগু করবে, বাট আমরা যদি লসাগু করি সেক্ষেত্রে 8 হবে। ওকে, লসাগু 8। এবার সিম্পল এটাকে যদি কাটাকুটি করো 8, কত হচ্ছে এখানে 4, তাহলে এর মান হচ্ছে তোমার এ বি সি, এটা তো এর মান, এর মান হচ্ছে 4, বি এর মান একে যদি 8 দিয়ে কাটো মানে 4 দুগুণে 8, বি এর মান 2, আর সি এর মান এটা যদি 8 দিয়ে কাটো সি এর মান হচ্ছে 1। এই হচ্ছে সিম্পল is to, বাকি অঙ্ক ভুলে যাও। যখন এই স্টেপটা পেয়ে যাবে বাকি অঙ্কে তোমার 1/2, 1/4 ওটা ভুলে যাও। এবার হবে এই দশমিক বা এই অনুপাত দেখে অঙ্ক। এবার কি বলেছে, ভাগ করা হয় বি অপেক্ষা এ এত টাকা বেশি। তাহলে এখানে আমি একটুখানি কালিটা চেঞ্জ করে নিই, তাহলে তোমাদের বেটার বুঝতে হবে। দেখো এই অনুপাত অনুযায়ী এ অপেক্ষা বি অপেক্ষায় কত টাকা বেশি, 2 টাকা বেশি। আর আমাদের কোশ্চেনে কত বলে দিয়েছে, 2 এর মান 800। ওকে, তাহলে 400 গুণ হচ্ছে, 400 গুণ হচ্ছে। এবার কি বলেছে, বেশি পায় তিনজনে কত টাকা ভাগ হয়েছে, মোট টাকাটা চেয়েছে। এখানে মোট অনুপাত কত, 4 2 6 আর 1 7, মোট হচ্ছে 7। ওকে, এই দুটোকে যোগ করলাম, মোট 7, 7কে সিম্পল এই 400 গুণ করব। ওকে, তা 4 7 2800 হবে তোমাদের সঠিক উত্তর। কি বোঝা গেল?
এক্ষেত্রে 2800 হবে তোমাদের সঠিক উত্তর। বুঝতে পারলে আশা করি। এইভাবে অঙ্ক আমি কোনো সোশ্যাল মিডিয়ায় দেখিনি যে এই ওয়েটা তোমাদের শেখাচ্ছে। এটা তো একদম ইজি দেখাচ্ছি, একদম বেসিক লেভেলের অঙ্ক। এর থেকেও স্ট্যান্ডার্ড লেভেলের অঙ্ক আছে যেগুলো তোমাদের হয়তো 5 থেকে 7 মিনিট XYZ ধরে করতে লাগে, সেটাই একদম মানে 1 মিনিটে কি 30 সেকেন্ডে তোমরা উত্তর করতে পারবে। এই ওয়েটা বা এই প্রসেসটা কেমন লাগলো? আজকে অনুপাত সমানুপাতের তোমাদের একদম বেসিক লেভেল ক্লাস দিলাম। ধীরে ধীরে আরও ক্লাস দেবো, সপ্তাহে একটা কি দুটো ক্লাস দেওয়ার চেষ্টা করব। একটু ফেসবুক থেকে যারা পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করো, রাতের বেলা এসে একবার ভিজিট করে দেখো যে ম্যাথের ক্লাস দাদা দিয়েছে কি না, ঠিক আছে। আর রোজ 9টায় তো ফেসবুক পেজে জিকে ক্লাস আসছে। আর ইউটিউব থেকে যারা দেখছো তাদের বলবো একটু ইউটিউবটা চ্যানেলটাকে ফলো করো, তোমরা একবার মাঝে মাঝে ভিজিট করে দেখো যে দাদা ম্যাথের ক্লাস দিয়েছে কিনা, কারণ আমি পারফেক্ট শিডিউল করতে পারছি না ম্যাথের, কারণ কাজে ব্যস্ত। জিকের তো একটা শিডিউল করে দিয়েছি, ওই মানে ইউটিউব চ্যানেলে সকাল 10টায় আর ফেসবুক পেজে রাত 9টায়, ওটা তো জিকের শিডিউল। বাট ম্যাথের আমি শিডিউল করতে পারছি না, কারণ ম্যাথেরটা একটু বোঝাতে সময় লাগে, আমার রেডি করতে সময় লাগে, যেহেতু কোশ্চেনগুলো আমি রেডি করছি, রেডি করে তোমাদের সমস্ত প্রেজেন্টেশান করতে একটু দেরি লাগে। তো আমি চেষ্টা করছি ধীরে ধীরে ম্যাথেরও একটা নির্দিষ্ট শিডিউল করে দেওয়া, ঠিক আছে। তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।